এখানে দেখতে পাচ্ছেন সরস্বতী পূজার এত সুন্দর আয়োজন ছিল, যেখানে উপজেলা নির্বাহী অফিসার সুদীপ কুমার সিংহ এবং তার সহধর্মিণী, তার একমাত্র ছেলে উপস্থিত ছিলেন। সরস্বতী পূজাকে, সরস্বতী দেবীকে বলা হয় তিনি শিক্ষা ও সঙ্গীতের দেবী এবং এই আয়োজনে কিন্তু শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা, বিভিন্ন মুসলমান ধর্মের, হিন্দু ধর্মের তারা অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি Sujan Hasan পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে।
করেছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে, যিনি সস্ত্রীক এই আমাদের এই শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের সরস্বতী পূজায় অংশগ্রহণ করেছেন এবং যারা এখানে সাধারণ জনগণ যারা আসছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আশা করব প্রতি বছর এইভাবে এই পূজা অনুষ্ঠিত হবে এবং সনাতন ধর্মের যারা আছে তারা স্বাধীনভাবে তাদের ধর্মীয় কার্যক্রম পালন করবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা যে পদার্থবিজ্ঞানের বিব্রত স্যার, আমরা তার সাথে কথা বলতে চাই যে এই সরস্বতী পূজার তাৎপর্য এবং শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের এত সুন্দর একটি আয়োজন এবং বর্তমান সরকারের আমলে চমৎকারভাবে স্বাধীনভাবে তারা এত সুন্দর একটা আয়োজন করতে পারছে, সেই সম্পর্কে বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
আমি প্রথমেই কথা হলো আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারকে বলা হয় ডাইনামিক প্রিন্সিপাল। আমি এই কলেজ জয়েন করছি 2013 সালে, উনি জয়েন করছে 2012 সালে। আগে অনেকদিন এই কলেজে পূজা হতো না। তিনি আসার পর এই কলেজে পুজোটা শুরু হয়েছে এতভাবে যে আশেপাশে হিন্দু সম্প্রদায়ের কোনো লোক না থাকার কারণে এখানে পূজা হতো না। কিন্তু প্রিন্সিপাল মহোদয় এই সংস্কৃতি অঙ্গনে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় যে পুজো হয় তার ধারাবাহিকতা রক্ষা করছে আমাদের কলেজে। তিনি আসার পর এই পুজো অনেক জাঁকজমকভাবে পূজা হচ্ছে। আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছি তারা আসলে মা সরস্বতী পূজা দিয়ে সাধারণত আমরা বিদ্যা অর্জন করার জন্য, অনেকে গানের যে জগতে বিচরণ করবে তার সাধনার জন্য হয়তো আমরা বীণা পাণির সাধনা করি, এই জন্য সরস্বতী পূজা করি। ঠিক আছে।
ধন্যবাদ। আমরা লাইভে ছিলাম, ইউটিউব লাইভে। আমরা এটুকু বলতে চাই যে মা সরস্বতী পূজার বা তার এত সুন্দর একটি আয়োজন ছিল। আমরা চাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবার উৎসবে অংশগ্রহণ করি এবং সহযোগিতা করি। এবং আমরা একটু সামনের দিকে স্যার কথা বলতে চাই, আপনি একটু সামনে আসেন। প্রথমে আপনার পরিচয় এবং সরস্বতী পূজা উপলক্ষে আপনার মূল্যবান তাৎপর্য জানতে চাই। স্যার, এটা ধরে নেন মুখের কাছে।
আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের মিডিয়া কর্মী সুজন দাকে। আমাদের এই শরণখোলা সরকারি ডিগ্রি কলেজে প্রতিটা অনুষ্ঠানে সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো দর্শক সমর্থকদের উদ্দেশ্যে ফুটিয়ে তোলেন। এজন্য আমি সুজনদাকে কৃতজ্ঞতা জানাই। তারপরে আমি কৃতজ্ঞতা জানাই শরণখোলা সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ নুরুল আলম ফকির স্যার। তারই সুনির্দিষ্ট দিক নির্দেশনা অনুযায়ী আমরা অনেক বছর ধরেই এই শরণখোলা সরকারি ডিগ্রি কলেজে সরস্বতী পূজা করে থাকি। এরপর আমি ধন্যবাদ জানাই আমাদের নবনির্বাচিত শিক্ষক পরিষদের সাধারণ সেক্রেটারি জনাব মোহাম্মদ আলিম আল রেজা শোভন স্যারকে। তিনি আমাদের মাঝে এসেছেন আজকের এই সরস্বতী পূজায়। এই শরণখোলা সরকারি ডিগ্রি কলেজেই শরণখোলার বুকে সবচেয়ে বড় পূজা অনুষ্ঠিত হচ্ছে।
দেখতে পাচ্ছেন মা সরস্বতীকে, তাকে বলা হয় শিক্ষা ও সঙ্গীতের দেবী। সরস্বতী মানে স্বর থেকে হয়েছে সরস্বতী। সেই সরস্বতী পুজো উপলক্ষে শরণখোলা সরকারি কলেজ তারা সুন্দর একটা আয়োজন করেছে। বিশেষ করে বলতে পারেন, আমরা যারা আছি, আমরা প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে প্রত্যেক ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং প্রত্যেক ধর্মের প্রতি আমরা যথেষ্ট সম্মান প্রদর্শন করি। এবং এই সরস্বতী পুজো উপলক্ষে শরণখোলা সরকারি কলেজ ইতিমধ্যেই কিন্তু শিক্ষক শিক্ষার্থীরা বিভিন্ন ধর্মের তারা কিন্তু এসে একসাথে কিন্তু এই আয়োজনে অংশগ্রহণ করেছে এবং আমরাও সেই বিষয়টিকে চমৎকার নিয়েছি। এবং দেখতে পাচ্ছেন মা সরস্বতীকে এত সুন্দর করে এখানে সাজানো হয়েছে, লক্ষ্য করেছেন এখানে ফুলের মালা পরিয়ে চমৎকার জমকালো আয়োজন। এবং এখানে কিন্তু এই আয়োজনে কিন্তু সবাই শাড়ি পরে তারা কিন্তু এখানে উপস্থিত ছিল এবং সবাই এত সুন্দর করে এখানে উপস্থিত ছিল, যাদেরকে আপনারা এখানে লক্ষ্য করেছেন। আমরা একটু কথা বলি আপনার সাথে, আমরা ইউটিউব লাইভে আছি। আপনি সুন্দর গান গান, আসলে গান প্র্যাকটিস করেন কিনা?
করি না, আবার করি এরকমই। মানে গান কখনো শেখা হয়নি, তবে আমার কি হারমোনিয়াম আছে, চেষ্টা করি যে আর কি কোনো মোটামুটি আর কি শেখা হয় নিজের জন্য, নিজে থেকে চেষ্টা করি, কখনো গান শিখিনি, তবে আমার মা গান পারে।
আমাদের স্যার গান শুনে মুগ্ধ কিনা?
হ্যাঁ, তার জন্য টুকটাক হারমোনিয়াম একটু গান চর্চা করি মাঝে সাঝে। অনেকদিন দীর্ঘদিন শেখা হয় না, 2-3 বছর হয়ে গেছে শিখি না।
স্যার, আপনি কি গান শুনে তার প্রেমে পড়েছেন কিনা?
না, আসলে গান শুনে প্রেমে পড়ছি এমন না, তবে তার গানকে আমি পছন্দ করি। কে যতটা পছন্দ করি গানকেও ঠিক ততটাই পছন্দ করি। গান আমি ভালোবাসি। আর সে চেষ্টা করে আর কি যত সম্ভব ভালো গান গাওয়ার। আর আমি সে গানটাকেও আর কি সম্মান এবং শ্রদ্ধা করি।
একটু জানতে চাই।
যদিও আমার শ্বশুর মশাই কিন্তু খুব গান করে।
আচ্ছা, আপনি আজকে সুন্দর করে সেজেছেন মা সরস্বতী পুজো উপলক্ষে। সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতীর পূজার তাৎপর্য সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
কাছ থেকে আবার
হ্যাঁ, একটু বলেন।
ইনি না ভালো বলতে পারতো, ওনার কাছে।
আচ্ছা, আচ্ছা, আমি একটু দাদা শুনতে চাই, আপনার কাছে শুনতে চাই।
ধন্যবাদ জানাই সুজন ভাইকে যে আমাদের এটা কলেজের পূজাটা প্রচার করার জন্য এবং আপনার যে হাজার হাজার ভিউ আছে আর কি, এটা আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এর জন্য। আসলে সরস্বতী পূজার পঞ্চমী তিথিতে আমরা করে থাকি। আমরা এটা সর্বজনীন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা বিদ্যা মায়ের কাছে এইটুকু কামনা করি যে আমাদের যে অমানিশা এইটা দূর করে, যে আমাদের দুর্গতি নাশ করে, আমাদের যে অন্ধকার ঘুচাইয়ে সবার জন্য যাতে মঙ্গল বয়ে আনে, এই প্রার্থনা আমরা করে থাকি মা সরস্বতীর কাছে যে তিনি বিদ্যার দেবী, জ্ঞানের দেবী। সেই জ্ঞান আমাদের সকল অজ্ঞানতা দূর করে যাতে এই জ্ঞান আমাদের সবার মাঝে বিলিয়ে যাক এবং সেইটা যেন আমরা বিদ্যা মায়ের কাছ থেকে পেয়ে থাকি। আমরা সেই প্রার্থনা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই
অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন মা সরস্বতীর পুজো উপলক্ষে এখানে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী যেভাবে করতে হয় তাই কিন্তু তারা করছেন এবং এখানে লক্ষ্য করেছেন শিক্ষক শিক্ষার্থীরা এবং সাথে সাথে তাদের ধর্মের যারা আছেন, যে রীতিনীতি আছে সেগুলো মেনে কিন্তু এখানে তাদের এই সরস্বতী পূজার কার্যক্রম হচ্ছে এবং এখানে শিক্ষকরা তারা বেশ আনন্দ করছে। এখানে বিশেষ করে যারা একটু আছেন তারা কিন্তু এখানে তারা এই আয়োজনে অংশগ্রহণ করেছে এবং দেখতে পাচ্ছেন মা সরস্বতীকে কাছে পেয়ে কিন্তু সবাই এই পূজাকে কেন্দ্র করে কিন্তু সবাই খুব খুশি এবং লক্ষ্য করেছেন এখানে সবাই কিন্তু সুন্দর শাড়ি পরে এখানে উপস্থিত রয়েছেন। যাই হোক, আমরা Sujan Hasan ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম।